আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো তাজবিদ শিক্ষা নুন সাকিনের চার নিয়মের দ্বিতীয় নিয়ম ইজহার। ইজহার মানে স্পষ্ট পড়া। ইজহারের ছয় হরফ: গোল হা, লম্বা হা, খ, আইন, গইন আর হামজা। নুন সাকিনের বামে যদি এইসব অক্ষর পাওয়া যায়, নুন সাকিন সেসব জায়গায় স্পষ্ট করে ন ধরে পড়তে হয়। গত পর্বে আমরা নুন সাকিনের চার নিয়মের ভিতরে এক নিয়ম শিখছি ইকলাফ। ইকলাফ অর্থ বদল করে পড়া। ইকলাফের একটি হরফ বা। আর আজকের ক্লাসে শিখব ইজহার। ইজহারের হরফ ছয়টি: হামজা, হা, আইন, হা, গয়ন, খ। এই ছয়টি হরফ সবাই মুখস্থ করে নিন। ইজহার মানে স্পষ্ট পড়া, ইজহারে কিন্তু কোনো গুণা নাই। নুন সাকিন, নুন রূপে সাকিন থাকলে নুন সাকিন, দুই জবর দুই জের দুই ফেস তানবিন এবং নুন সাকিন একই ব্যবহার। এই চারটার পরে ইজহারের এই ছয়টি হরফ হামজা, হা, আইন, হা, গয়ন, খ, এই ছয়টা হরফ নুন সাকিন তানবিনের পরে আসলেই তখন সেখানে গুণ্য হবে না, স্পষ্ট পড়তে হবে। সবাই মুখস্থ করে নিন। হামজা, হা, আইন, হা, গয়ন, খ, এই ছয়টা হরফ। এটা হলো গোল হা, এটা লম্বা হা, কণ্ঠনালীতে চাপ দিয়ে হামজা, হা, আইন, হা, গয়ন, খ, এই ছয়টা হরফ আসলে নুন সাকিন এবং তানবিনের পরে তখন স্পষ্ট পড়তে হবে, কোনো গুণ্য হবে না। আমরা একটা উদাহরণ দেখি কোরআন থেকে। এই যে দেখুন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার। এই যে নুনে তাজদিদ আসছে অজিব গুন্না, আর এখানে নুন সাকিন, এখানে নুনের উপর আসছে সাকিন। এই নুন সাকিনের পরে হা আসছে, হামজা, হা, আইন, হা, গয়ন, খ, এই ছয়টা হরফের একটি হরফ। নুন সাকিন এবং তানবিন, দুই জবর দুই জের দুই ফেস হলো তানবিন, আর নুনের উপরে সাকিন থাকলে এটা নুন সাকিন। নুন সাকিন এবং তানবিনের পরে হামজা, হা, আইন, হা, গয়ন, খ, তাহলে হা আসছে এখানে, এই নুন সাকিন এখন স্পষ্ট, কোনো গুণ্য হবে না। কীভাবে পড়বো? ফসল্লি লিরব্বিকা ওয়ান হার, ওয়ান হার নুন ধরে, অর্থাৎ এখানে নুন ধরে পড়তে হবে কিন্তু গুণ্য হবে না। ওয়ান নুন ধরলাম, ওয়ান হার যদি পড়ি ওয়ান হার তাহলে গুণ্য হয়ে গেল, গুণ্যার গন্ধ আসবে না, স্পষ্ট পড়তে হবে। সবাই খেয়াল রাখুন। তাহলে এখানে পড়তে হবে ফাসল্লি লিরব্বিকা ওয়ান হার। আমরা আরও বই থেকে উদাহরণ দেখি। এই যে দেখুন, হামজা জবর আমেল বেন নুনের সাথে আন, হা আলিফ জবর হা, আন হা, এখানে নুন সাকিনের পরে হা আসছে। এই ছয় হরফের এক হরফ হামজা, হা, আইন, হা, গয়ন, খ, এই ছয় হরফের এক হরফ আসছে এই গোল হা। এই গোল হা এখানে আসার কারণে নুন সাকিনে গুণ্য হবে না, স্পষ্ট হবে। আন হা, আন হা, আমরা যদি পড়ি আন হা ভুল, এখানে কোনো গুণ্যার গন্ধ আসবে না, স্পষ্ট পড়তে হবে। ইজহার মানে স্পষ্ট। ইজহারের হরফ ছয়টি মুখস্থ রাখতে হবে। কী কী হরফ? হামজা, হা, আইন, হা, গয়ন, খ, এই ছয়টি হরফ সবাই মুখস্থ রাখতে হবে। এই ছয়টা হরফ নুন সাকিন এবং তানবিনের পরে আসলেই স্পষ্ট হবে, গুণ্য হবে না। এখানে দেখুন অজাবর অ অমেলবে নুনের সাথে অন, এই নুন সাকিনের পরে আসছে হা, কণ্ঠনালীতে চাপ দিয়ে, এই যে ছয় হরফের এক হরফ হা, হামজা হা আইন হা গইন খা, এই হা আসছে, এই জন্য স্পষ্ট পড়তে হবে। অন হার, এই হামেল পে রয়ের সাথে র সাকিন র মোটা হয়ে যাবে। অন হার, এখানে কোনো গুণ হবে না। অন হার, এখানে গুণা করা যাবে না। অন হার স্পষ্ট হবে, দ্রুত পড়তে হবে। অন হার, নুন ধরতে হবে, অন কিন্তু গুণ হবে না। অন হার, মিমজের মি, মিমল বে নুনের সাথে মিন, এখানে আসছে নুন সাকিন, নুন সাকিনের পরে আসছে খ, এই আমাদের ছয় হরফের এক হরফ। হামজা হা আইন হা গয়ন খ, এই খ আসছে ইজহারের হরফ। তাহলে খ আসার কারণে নুন সাকিন এখন মিন ধরে গুন্না ছাড়া পড়তে হবে। এখানে মিন হবে, নুন ধরতে হবে কিন্তু গুন্না হবে না। মিন খৌফ, মিন খৌফ, লিনের হরফের পরের হরফে অক্ষ হবে, এখানে দুই আলিফ টানতে হবে, এখানে কোনো গুন্না হবে না। মিন খৌফ, হামজা জবর আ আমেল বে নুনের সাথে আন, এই নুন সাকিনের পরে আসছে আইন, এই যে দেখুন ছয় হরফের এক হরফ, হামজা হা আইন হা গয়ন খা, তাহলে আইন আসছে, আইন ইজহারের হরফ, এই ইজহারের হরফ আসলে স্পষ্ট পড়তে হবে, গুণ্য হবে না। এখানে ইজহারের হরফ আসছে আইন। আন আমতা, আন আমতা, এখানে এই নুনে কোনো গুণ্য হবে না নুন সাকিনে। আন আমতা, এখানে দেখুন হামজা জবর আ আমেল বে জিমের সাথে আজ, জিম সাকিন কলকলা আজ, রদিফেশ রুন, আজে রুন, এখানে আসছে তানবিন। এই যে আমরা জানি দুই জবর দুই জের দুই ফেস তানবিন এবং নুন সাকিনের একই ব্যবহার, এই নুন সাকিন তানবিনের ক্ষেত্রে একই ব্যবহার। তাহলে এখানে আসছে দুই ফেস তানবিন, তানবিনের পরে হামজা হা আইন হা গইন খা, এই ছয়টা হরফের একটা হরফ আসলে তখন স্পষ্ট হবে, গুণ্য হবে না। এখানে দেখুন আজে রদিফিস রুন, আজে রুন, এখানে তানবিনের পরে আসছে গইন, ইজারের হরফ, ইজারের হরফ এই ছয়টা, হামজা হা আইন হা গইন খ, তাহলে গইন ইজারের হরফ, ইজারের হরফ আসার কারণে এই তানবিন এবং নুন সাকিনের পরে ইজারের হরফ আসার কারণে স্পষ্ট হবে, গুণ্য হবে না। তাহলে এখানে আসছে আজে রুন তানবিন, এখানে আসছে গইন, এখানে স্পষ্ট হবে রুন, রুন এরকম পড়া যাবে না, রুন, আজে রুন গৈরু, আজে রুন গৈরু। তানবিন এবং নুন সাকিন আমাদের মুখস্থ থাকতে হবে। তানবিন এবং নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খা, এই ছয়টা হরফ মুখস্থ রাখতে হবে। তানবিন নুন সাকিনের পরে গইন অক্ষর আসছে, এখন স্পষ্ট হবে। আজে রুন গৈরু, কাপিসকু ফাপিসফু কুফু, অ দুই জবর ওয়ান, কুফু ওয়ান, এখানে আসছে দুই জবর তানবিন, এই যে দেখুন তানবিন, এই তানবিনের পরে হামজা হা আইন হা গইন খা, এই ছয়টা হরফ। তানবিন এবং নুন সাকিনের পরে এই ছয়টা হরফ আসছে কিনা দেখুন, এখানে তানবিনের পরে কি আসছে? হামজা আসছে, ইজার হরফ স্পষ্ট। অর্থাৎ আলিফে হরকত আসলে এটাও হামজা, আর হামজা হরকত আসলো হামজা, তাহলে এটাও হামজা, তাহলে হামজা আসছে এই তানবিনের পরে, এখানে স্পষ্ট হবে, গুণ্য হবে না। কুফুয়ান আহাদে, কুফুয়ান আহাদে, সূরা ফালাকের একটা অংশ, কুফুয়ান আহাদে, তাহলে এখানে কি গুণ্য হবে না, স্পষ্ট হবে, কারণ এই তানবিনের পরে হামজা আসছে, আলিফে হরকত আসলে এটা হামজা। তাহলে আমরা জানি দুই জবর দুই জবর দুই জের দুই ফেস তানবিন, তানবিন এবং নুন সাকিনের বাম পাশে হামজা হা আইন হা গইন খ, এই ছয়টা হরফ আসলে তানবিন নুন সাকিনে কোনো গুণ্য হবে না, স্পষ্ট পড়তে হবে। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।